কলকাতা পুরসভার ক্ষতিপূরণপত্র জমা দেওয়া শুরু করলো রুফটপের মালিকেরা। অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে এসওপি জারি করে শর্ত সাপেক্ষ রুফটপ খোলার অনুমতি দেয় রাজ্য স্তরের কমিটি। মুচলকা দিয়ে রুফটপ মালিকদের ফর্ম জমা দিতে বলা হয়। সেই মতো মুচলকা দিয়ে ফর্ম জমা দিতে শুরু করলো রুফটপ মালিকেরা। গত শনিবার থেকে শুরু হয়েছে ফর্ম জমা দেওয়ার প্রক্রিয়া। কলকাতায় 84টি রুফটপ রেস্তোরাঁ তালিকা দিয়েছিল কলকাতা পুলিশ। 15 সেপ্টেম্বর থেকে মুচলেখা দিয়ে জানাতে হবে যে তালিকাভুক্ত রুফটপ মালিকদের। শর্ত পূরণ করলে খোলা যাবে রুফটপ রেস্তোরাঁগুলি। রাজ্য স্তরের বৈঠকের পর এই কথা জানিয়ে দিয়ে কমিটি। রুফটপের মালিকদের শর্ত সাপেক্ষ অনুমতি দেওয়ার ঘোষণা করেন মন্ত্রী ও মেয়র ফিরহাদ হাকিম। গত 29শে এপ্রিল বড়বাজারের একটি হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে শিশুসহ 14 জনের মৃত্যু হয়। পুজোর মুখে সাধারণ মানুষের ভিড়, খাদ্যরসিকদের চাহিদা এবং বিপুল সংখ্যক কর্মীর জীবিকা মাথায় রেখে কলকাতা পুরসভার রুফটপ রেস্তোরাঁ খোলার সিদ্ধান্তে শিলমোহর দেয়।
হয়ে গেলে তাড়াতাড়ি বেরো। হয়ে গেলে তাড়াতাড়ি বেরো। আর ঢুকিস না, ঢুকিস না।
Bureau report, Uttarer Prohori.